প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এবার থেকে বছরে পাবেন ৮,০০০ টাকা। কেন্দ্রীয় সরকারের বাজেটের নতুন চমক। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আপনারা যারা যারা প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির টাকা পেয়ে আসছেন তাদের কিন্তু বছরে এবার থেকে ৮,০০০ টাকা করে দেওয়া হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আমরা জানবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা হচ্ছে দেশের কৃষকদের জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের প্রকল্প পরিচালনা করা হয়। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের অন্যতম একটি প্রকল্প হল পিএম কিষান যোজনা। এই প্রকল্পের অধীনে দেশের কৃষকরা নির্দিষ্ট পরিমাণ অর্থ লাভ করেন। তবে এবার কৃষকদের জন্য বিশেষ সুখবর দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি প্রাক বাজেট আলোচনার সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করে কৃষি বিশেষজ্ঞরা। এই বৈঠকে অর্থমন্ত্রীর কাছে পিএম কিষান যোজনার কিস্তির বর্তমান পরিমাণ ৬,০০০ টাকা থেকে বার্ষিক ইউনিয়ন বাজেট ৮,০০০ টাকা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরাসরি বেনিফিট ট্রান্সফারের অর্থাৎ ডিবিটির মাধ্যমে কৃষকদের ভর্তুকি বাড়ানোর জন্য অনুরোধ জানানো হয়েছে। পিএম কিষান যোজনা কি এবং সত্যিই কি এই প্রকল্পের টাকা বাড়তে চলেছে, আজকে জেনে নিন ভিডিওটির মধ্যে। তো প্রথমেই জানব পিএম কিষান যোজনাটা কি। ভারতীয় কেন্দ্রীয় সরকার দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করতে এই স্কিম পরিচালনা করে। নিজস্ব মালিকাধীন জমি থাকলেই কৃষকরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে এই প্রকল্প পরিচালনা করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বার্ষিক ৬,০০০ টাকা লাভ করেন। ২০১৮ সালের ১ ডিসেম্বর থেকে চালু করা হয়েছে এই প্রকল্প। দেশের প্রায় ১২৫ মিলিয়ন কৃষকদের এই প্রকল্পের অধীনে মাধ্যমে আর্থিক সহায়তা করা হয়। এই প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার প্রায় ৭৫,০০০ কোটি টাকার বাজেট নির্ধারণ করেছে। এবার আমরা দেখব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কিস্তির টাকা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা প্রতি বছর ৬,০০০ টাকা করে আর্থিক সহায়তা লাভ করেন। প্রতি ৪ মাস অন্তর ২,০০০ টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। এই প্রকল্পের সুবিধাভোগীদের পরিমাণ দেশের প্রায় ১১ কোটির বেশি কৃষক পিএম কিষান যোজনার অধীনে আর্থিক সহায়তা লাভ করছেন। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত এই প্রকল্পে ৩.৪ লক্ষ কোটি টাকা বিতরণ করা হয়েছে। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করার পর প্রধানমন্ত্রী ১৭তম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। প্রায় ৯.৩ কোটি কৃষকদের ২,০০০ টাকা করে বিতরণ করা হয়েছে।
প্রধানমন্ত্রীর বক্তব্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের বিষয়ে বক্তব্য প্রকাশ করতে গিয়ে বলেছেন, আমাদের সরকার কিষাণ কল্যাণে সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। তাই এটি উপযুক্ত দায়িত্ব নেওয়ার পর স্বাক্ষরিত প্রথম ফাইলটি কৃষক কল্যাণ সম্পর্কিত। আমরা চাই কৃষক এবং কৃষি খাতের জন্য আরও বেশি কাজ চালিয়ে যেতে। কিভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন? প্রথমেই সরকারি ওয়েবসাইট pmkisan.gov.in প্রবেশ করতে হবে। দ্বিতীয় নাম্বার, এরপর কৃষক কর্নার বিকল্প ক্লিক করতে হবে, কৃষক কর্নার। তৃতীয়তে এরপর নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। এরপরে চলে আসবো, এরপর গ্রামীণ কৃষক নিবন্ধন বা শহরে কৃষক নিবন্ধন প্রকল্পটি নির্বাচন করতে হবে। এরপর নির্দিষ্ট স্থানে আধার নাম্বার, মোবাইল নাম্বার লিখে দিতে হবে। রাজ্যের এবং রাজ্যের নির্বাচন করতে হবে, রাজ্য সিলেক্ট করতে হবে। এরপর বৈধ মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপি ক্লিক করে রাজ্য, জেলা, ব্যাংকের বিবরণ লিখে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। এরপরে যেটা করতে হবে, সাবমিট ফর আধার অথেন্টিকেশন অপশানে ক্লিক করতে হবে এবং সমস্ত নথি আপলোড করতে হবে। এরপর জমির বিবরণ এবং সমস্ত নথিপত্র জমা করে দিতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানালাম। আপনারা যারা আবেদন করতে চান, আমি আবেদন করবার প্রক্রিয়ার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন যারা এখনও আবেদন করেননি। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।